আসসালামু আলাইকুম everyone, ANHA'S vlog M A সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি আমার আজকের রেসিপি। I hope সবাই সুস্থ আছেন। আজকে আমি আটা দিয়ে চুলায় পাউরুটি তৈরি করেছি, সেই রেসিপিটি এখন আমি আপনাদের সাথে শেয়ার করব। তো পাউরুটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি মিক্সিং বোলে চিনি নিয়ে নিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। তারপরে হালকা গরম দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। এবারে ইস্ট দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ। তারপর সবগুলো উপকরণ ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এবারে দিয়ে দিব আটা। আমি এখানে এক কাপ পরিমাণ আটা নিয়েছি। তো আমার পরবর্তীতে যদি আরও প্রয়োজন হয় তো পরে আবার অ্যাড করে দিব। আর দিয়েছি সামান্য পরিমাণ লবণ। এবারে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। তো এবার আমি হাত দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তো আমার আরও কিছুটা পরিমাণ আটা লাগবে, অল্প অল্প অ্যাড করে দেখে নিতে হবে। এক একবারেই বেশি করে দেওয়া যাবে না, তাহলে বেশি শক্ত হয়ে যাবে। আমি ডোটা তৈরি করে নিয়েছি। এবারে আমি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিব, দিয়ে আবারও মথে নিব। তো আমি তেল দিয়ে নিয়েছি, এবারে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো ডোটার উপরে আরও কিছুটা তেল মেখে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো একটা গরম জায়গায়। পাতিলে গরম পানি নিয়ে পাতিলের উপরে বসায় রাখলেই ডোটা সুন্দরভাবে ফুলে যাবে। তো আমি এক ঘন্টা পরে চলে আসছি, আমার ডোটা কিন্তু ফুলে গেছে। আমি আবারও কিছুটা মথে নিচ্ছি। তো ডোটাকে আমি কিছুটা আটা উপরে ছড়াই দিয়ে ভালোভাবে মথে নিয়েছি এবং লম্বাটা একটা শেপ করে নিয়েছি। এবার আমি কেকের মোল্ডে এই ডোটাকে দিয়ে দিচ্ছি। আবারও আমি আধা ঘন্টার জন্য রেখে দেবো সেট হওয়ার জন্য। তো আরও আধা ঘন্টা পরে চলে আসলাম, দেখুন ডোটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবারে আমি একটা কুসুমের সাথে সামান্য দুধ মিক্সড করে উপরে ব্রাশ করে দিচ্ছি, তাহলে কালারটা সুন্দর হবে। তো ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবারে আমি চুলায় আগে থেকে একটা পাতিল বসাই পাতিলটা ফ্রি হিট করে নিয়েছি। ত্রিশ মিনিট বেক করে নিব। তো আমি বিশ মিনিট পরে দেখাই দিচ্ছি আপনাদেরকে কীরকম হয়েছে। তো পুরোপুরি হয় নাই, আরও কিছুক্ষণ রাখতে হবে। তো আমি ঢাকনাটা মাঝখানে চেঞ্জ করে নিয়েছিলাম। পাউরুটিটা ফুলে একদম ঢাকনায় লেগে গেছিলো, সেজন্য আমি মাঝখানে ঢাকনাটা চেঞ্জ করে নিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার পাউরুটি হয়ে গেছে। কিছুটা ঠান্ডা করে তারপরে আমি ডিমোল্ড করে নিব। আমার রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।